ভেবেছ স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতোই তোমাকে চলতে হবে। না, আমি চাই না আমার স্বামী আমার কথা মতো চলুক, আমি তোমার কথা মতোই চলতে চাই। তুমি একটি বার ভেবে দেখো।
আমি কিছুই ভেবে দেখতে পারবো না বেহুলা, তুমি শুধু বলো, তুমি শুধু বলো আমার সাথে তুমি এক পালঙ্কে শোবে। বেহুলা, আরো তোমার পাশার গুটি আমি খেলবো, আমি খেলবো তোমার পাশার গুটি।
ঠিক আছে স্বামী, তাহলে কিন্তু আমি পাশার গুটি হাতে তুলে নিলাম।
ঠিক আছে
ওরে আর পাশার গুটি খেলবো যে হে দুইজনে অক্ষি, স্বামীর সাথে খেলিব গো পাশায়া, হাইরে বাসর না ঘরে রে, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো হো যায় না রে।
বেহুলা, চালো তোমার পাশার গুটি,
পরতয়মে বেলায়া দে, হাইরে পাশা তো হইলা নিল রে, হাইরে স্বামীর সাথে খেলব গো পাশা বাসর ও নারাতে
চালো চালো বেহুলা,
মারবো।
চালো।
পরতমেডা লিল রে পাশায়া, হাইরে লুকাই হেরে গেল,
না না, এটা হতে পারে না বেহুলা, এটা হতে পারে না,
হাইরে লুকাই হেরে গেল রে যখন আবার লুকার মোহ অন্ধ হইল।
এটা হতে পারে না বেহুলা, এটা হতে পারে না।
আবায়াহার বেলা আজে, হাইরে পাশা তো হইলা নিল, হাইরে তুইও চালো খেলব রে বেলা স্বামীর না শোনে।
চালো, আবারও চালো তোমার পাশার গুটি।
দুই মেয়েটা লিল রে পাশায়া, হাইরে লুকাই হে রে গেল,
না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
হাইরে লুকাই হে রে গেল রে যখন আবার লুকার মোহ অন্ধ হইল।
ওগো খোদা, তাহলে কি আমার ভাগ্যে, তাহলে কি আমার ভাগ্যে বাসর ঘর নেই খোদা?
আবায়াহার বেইলা দে, হাইরে পাশা তো হুইলা নিল, হাইরে তিন চালো খেলবো রে বেইলা স্বামীর অনাশ। আর কিন্তু একটি চালি বাকি আছে।
ঠিক আছে, চালো তোমার বাসার গুটি।
স্বামী, দুটি চাল খেলেছি, দুটি চালেই কিন্তু আমি জিতে নিয়ে গেছি, আর কিন্তু একটি চালই বাকি আছে।
বলো বেহুলা,
এখনো তুমি ভাবতে পারো।
আমি কিছু ভাবতে চাই না। আর একটি চাল তুমি চেলে নাও বেহুলা।
তাহলে তুমি খেলবে?
হ্যাঁ, আমি খেলবো
সত্যি তো?
সত্যি।
তিন চালো খেলবো রে বেইলা হায়া, স্বামীর না শোনে হে গো, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো ও যায় না রে।
চলো চলো তুমি বেহুলা।
তিন মেয়েটা লিল রে বেইলা,
হাই গো বেলা ঠো ইহকে গেল ওরে, হাই গো তিন চালো দিয়া গো বেহুলা, বেলা ঠো ইহকে গেল।
না না,
বেহুলা, বেহুলা,
আমি হারাতে পারি না।
এ কি বলছো বেহুলা, তুমি হেরে গিয়েছ? তোমার এখন আবেগ কিসের বলো বেহুলা, তোমার এখন আবেগ কেন? তুমি আমার সাথে কথা দিয়েছিলে না, তুমি হেরে গেলে আমার সাথে তুমি বাসর করে রাত কাটাবে, তাহলে তুমি কাঁদছো কেন?
স্বামী, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে ভুল করেছি। চলো আমরা এখন ফুলশয্যায় চলে যাই, আর বিলম্ব করব না।
ঠিক আছে, তাই চলো।